এক শব্দ লা তাসবিহাতুন ওয়াহিদাতুন খায়রুম মিন জিবালিদ দুনিয়া। ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব লাতাইফুল মাআরিফের মধ্যে লিখছে, একটা তাসবিহ একজন মুমিনের জীবনের জন্য সারা দুনিয়ার সব পাহাড়ের চেয়েও শ্রেষ্ঠ। আচ্ছা, পৃথিবীর কোন কোন ব্যবসা করলে আপনার সারা জীবন মিলে উহুদের চেয়েও উহুদের চেয়েও বেশি ডলারের মালিক হবেন? পৃথিবীর কোন শিল্পপতি কোন শিল্পপতি আপনি কি মনে করেন ইলন মাস্কের সম্পদ উহুদ পাহাড়ের চেয়ে বেশি? সারা পৃথিবীর প্রতিটা মানুষ যদি একটা একটা ইলন মাস্ক হয়, আপনি কি মনে করেন সকলের পয়সা মিলে উহুদ পাহাড়ের চেয়ে বেশি হবে? অথচ ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই শব্দ আমি হযরত নানুপুর রহমতুল্লাহ জবান থেকে, নবী রহমতে দো জাহার বরকতে উম্মতের একটা তাসবির দাম উহুদের চেয়েও ভারী। সুবহানাল্লাহ। আগে আমরা এমনি পড়ছি কিনা? পড়ছি না পড়ছি না? এভাবে এক কোটি বার পড়লে এক আনার দাম নাই। খুব খেয়াল করেন। সুবহানাল্লাহ, আল্লাহ আপনি মহাপবিত্র, আল্লাহ আপনি মহাপবিত্র, আল্লাহ আপনি মুনাজ্জান জামিল রাযাইল, আপনি সমস্ত আইব থেকে পাক, সমস্ত দোষ থেকে পাক, সমস্ত নাজাসত থেকে পাক, সমস্ত গালাজাত থেকে পাক, সমস্ত কাবাহাত থেকে পাক, আপনি জায়গা থেকে পাক, আপনি হাইয়ত থেকে পাক, আপনি কাইফিয়ত থেকে পাক, আপনি জায়গা থেকে পাক, আপনি রাত থেকে পাক, আপনি দিন থেকে পাক, আপনি খানা থেকে পাক, আপনি বিবি থেকে পাক, আপনি সন্তান থেকে পাক। কি কি আছে কি কি নাই? আমি যদি আমার রবকে এভাবে পাক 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 আপনি পবিত্র বলতে থাকি, রব বলবেন সাব্বাহতানি, তুমি আমাকে পাক বলেছ, তুমি আমাকে পবিত্র বলেছ, তুমি তো আমাকে করতে পারবা না পবিত্র, আমি তো আগে থেকেই পবিত্র। সাব্বাহতানি, তুমি আমাকে পবিত্র বলেছ, উসাব্বিহুকা, আমি তোমাকে পবিত্র করে ছাড়বো। এই শব্দ শুধু আমাকে নেকি দিবে বিষয়টা এটা না, এই শব্দ আমার কলিজা আর আমার জবান যদি এক হয়ে যায়, আমার রবকে খুশি করে ছেড়ে দিবে, খুশি করে ছাড়বে, খুশি করে ছাড়বে। অনেক সময় মানুষ অখুশিতেও একজনের কিছু দান, আরেকজনের ওরা কিছু দেন তো ওদের ভালো লাগে না, তো দেন না, তো দিছে, খুশিতে দেন। তাহলে আমার ইমান লাগবে, আমার ইসলাম লাগবে, আমার ইহসান লাগবে। ইমান মানে যা বুঝি বুঝি বুঝলাম, ইসলাম মানে আমলগুলো তাও বুঝলাম। এবার ইহসান মানে আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসান মানে তুমি এভাবে আমার ইবাদত করবা যেন তুমি আমাকে দেখছ।
এটা যদি সম্ভব না হয় তাহলে এভাবে ইবাদত করো, নিশ্চিতভাবে আমি তোমাকে দেখছি। বলেন আমি আল্লাহকে দেখছি, বলেন আমি আল্লাহকে দেখছি, বলেন। এটা তো কখনোই সম্ভব না। তাহলে দ্বিতীয় দ্বিতীয় ধাপ কি? নিশ্চয়ই মনে মনে সবাই বলেন, নিশ্চয়ই আল্লাহ আমাকে দেখছেন। এটা কি অনুভবের জিনিস না বলার জিনিস? গরম ঠান্ডা বলার জিনিস না অনুভবের জিনিস? আচ্ছা, এই জায়গাটা, এই দেখেন, এই জায়গাটা আর এই জায়গাটার মধ্যে বেশ কম দূর কত দূর। তো এখানে রসমালাই মাখেন না কিয়ামত পর্যন্ত, মিষ্টি বুঝবেন। এবার এখানে দেন, সুবহানাল্লাহ বলবেন। চোখের কাজ দেখা, কানের কাজ শোনা, জবানের কাজ বলা, হাতের কাজ ধরা, পায়ের কাজ চলা, দিলের হৃদয়ের কাজ হলো শুধুই আল্লাহ আমাকে দেখছেন এটা ভাবা। লেকিন কবে কবে নামাজের মধ্যে দাঁড়িয়ে আমি একবার বলেছি নিশ্চয়ই তিনি আমাকে দেখছেন, বলেন নিশ্চয়ই তিনি আমাকে দেখছেন। নামাজে কিয়ামে একবার মনে করা, দাঁড়িয়ে দাঁড়িয়ে একবার মনে করা, কমপক্ষে রুকুতে আবার মনে করা, সেজদায় আবার মনে করা, তাশাহুদে আবার মনে করা, আবার সালাম দেওয়ার সময় মনে করা, সালামের পরে আবার মনে করা, তাসবিহের সময় আবার মনে করা, চলতে ফিরতে আবার মনে করা। একটা হলো সিফতে ইহসান, একটা হলো দাওয়ামে ইহসান। এবার ইহসান মানে কি? আল্লাহ আমাকে দেখছেন, একটা হলো এটা হয়ে যাওয়া, একটা হলো এটা সার্বক্ষণিক হয়ে যাওয়া। এটা পৃথিবীর সবচেয়ে বড় তাবিজ, আল্লাহর কসম। এটাই সিদ্দিক আকবরকে সিদ্দিক আকবর বানিয়েছে, এটাই ফারুক আজমকে ফারুক আজম বানিয়েছে, শুধু এটাই সাহাবীদেরকে সাহাবী বানিয়েছে, এটাই আল্লাহর ওলিদেরকে আল্লাহর ওলি বানিয়েছে। এই ইহসান যদি মসজিদে নামাজের মধ্যে থাকে, এটা যদি কোনো রকমে যদি বাজার পর্যন্ত চলে যায়, আপনার চোখ দুটো মাহফুজ, চোখ আর ভিন নারীর দিকে উঠবে না। ইহসান যদি কলিজায় ঢুকে, আল্লাহ আমাকে দেখছেন, এটা যদি কলিজায় ঢুকে, ভিন নারীর দিকে চোখ যাবে কেমনে? বাবা আমাকে দেখছেন, এটা যদি কলিজায় ঢুকে, ওই ছেলে আবার ছবি দেখে কেমনে? মালিক আমাকে দেখছেন, এটা যদি কলিজায় ঢুকে, ওই কর্মচারী আবার চুরি করে কেমনে? বস আমাকে দেখছেন, এটা যদি বুঝে, তো ওই কর্মচারী আবার গাফলতি করে কেমনে? এখন যে সব বড় বড় কোম্পানি, সব বড় বড় কোম্পানির মধ্যে সিসি ক্যামেরা আছে না নাই? কোম্পানি হলো গাজীপুর, আর বস বসে আছে গুলশানে। বস কাজ করে স্ক্রিনে, ওই পঞ্চাশ কিলোমিটার দূরের ফ্যাক্টরির সব দেখা যায়। বস কাজ করতেছে, দেখতেছে, সই করতেছে, ফুল গুলশানে বসে সাবার নিয়ন্ত্রণ করতেছে। শুধু সেটা নয়, বড় মজার খবর আছে। আমি এক শিল্পপতির বাসায় গেছি, বলতেছে হুজুর আমার এই গেটটা, দরজাটা মোবাইলে খোলা যায় কেমন? হাজি সাহেব বলতেছে আমি গেছি কানাডা, দরজা লাগায় গেছি, কাজের মেয়েটা কোনো এক প্রয়োজনে ঘরে ঢোকা দরকার, আমার সামনে বসে আমার ফুতে কানাডাত বসে হেতে এটা দিয়া দরজাটা খুলে দিছে। এটা দেখে আমার বুঝে আইছে, হায় রে, দুই চারটা ডিজিট দিয়া one two three four five zero eight nine two পাঁচটা সংখ্যা দিয়ে তুমি যদি কানাডা থেকে দুয়ার খুলতে পারো, আমার সুবহানাল্লাহ আরশের দুয়ার কেন খুলবে না? আমার সুবহানাল্লাহ আমার জান্নাতের দুয়ার কেন খুলবে না? আমার সুবহানাল্লাহ আমার রিজিকের দুয়ার কেন খুলবে না? কি রিজিকের দুয়ার লক লাগা রাখছি, লক বুঝেন না, বাস্তব না বাস্তব? এক ওয়াক্ত নামাজ নাই, একটা রোজা নাই, তাসবিহাত নাই, শুধু কেবল আল্লাহ রিজিক দাও রিজিক দাও। তোর বেকুব, তুই লক লাগায় রাখছ, এটা না খুললে রিজিক আসবে কিভাবে? কি লাগায় রাখছে বলেন না? হ্যাঁ, এটা তো নামতে পারে না, তো লক লাগায় রাখছে। কি লাগায় রাখছে? মোবাইলে লক লাগায় রাখছে। একটা গুনাহ করবা, রিজিকের দুয়ারে একটা তালা লাগবে, আরেকটা গুনাহ আরেকটা তালা, আরেকটা গুনাহ আরেকটা তালা, আরেকটা গুনাহ আরেকটা তালা। এবার তালা যদি এর দূর হয় তো তো এক টান দিলেই খোলে, আটটু বড় হইলে আট টান দিলে খোলে না, আটটু বড় হইলে যুদ্ধ করলে খোলে না, আটটু বড় হইলে করাত করাত দিয়ে খোলে না, আরো বড় হইলে করাত দিয়ে খোলে না। এবার তালাটা কত বড় লাগাইছি কতটা বলেন? একটা গুনাহ একটা তালা, একটা গুনাহ একটা তালা। কিসের তালা? রিজিকের দুয়ারে তালা। وأمر أهلك بالصلاة واصطبر عليها لا نسألك رزقا نحن نرزقك والعاقبة للتقوى। নামাজ পড়ো, নামাজের কথা বলো, আর নামাজের উপরে মজবুতির উপরে উঠো, নামাজের তাকাজার উপরে উঠো, রবকে রব বলো, সুম্মাস্তাকামু, এরপরে তাকাজার উপরে উঠো, যাও কথা দিলাম, নাহনু নারযুকুক, রিজিক আমি তুলে দিব মুখে। ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض। তুমি যদি ঈমানের উপরে উঠো, তুমি যদি তাকওয়ার উপরে উঠো, কথা দিলাম সাত আসমান সাত জমিনে। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যদি তুমি ঈমান আনো আর তাকওয়ার উপরে উঠো, গুনাহ থেকে ছেড়ে দাও, যাও কথা দিলাম আসমান আর জমিন থেকে দুয়ারের যতগুলো দুয়ার আছে রিজিকের সব খুলে দিব। এখন আমগুলাকে দুয়ার খোলা না বন্ধ? তালা কটা লাগাইছি? হ্যাঁ বলো, প্রতিটা গুনাহ একটা তালা, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়া, রিজিকের দুয়ারে এক টন ওজনের তালা। এটা আমি বলছি আমার যোগ্যতা অনুযায়ী, আর রব তালা লাগাইবো রবের যোগ্যতা অনুযায়ী। হ্যাঁ, এখন তালাটা যদি এক টন হয়, এই যে জমজম টাওয়ারে যে ঘড়িটা আছে, ঘড়ির মধ্যে চারটা মেশিন আছে। কয়টা মেশিন? চার ঘড়িতে চারটা মেশিন আছে। প্রতিটা ঘড়ি হলো চার টন ওজন, প্রতিটা মেশিন চার টন ওজন। আমার চোখে দেখছি আমি। একটা একটা ঘড়ির কাঁটা হলো ছাব্বিশ মিটার। এক ফজর ছেড়ে দিলে কত টন ওজনের তালা লাগে আল্লাহর কসম, রব ছাড়া কেউ জানে না। কিসের দুয়ারে তালা লাগে বলেন?
আবার বলেন, রিজিকের দুয়ারে তালা লাগে। ফজর নামাজ পড়লে রিজিকের দুয়ারে তালা, যোহর না পড়লে আরেকটা তালা, আসর না পড়লে আরেকটা তালা, সুখের দুয়ারে তালা, শান্তির দুয়ারে তালা, বরকতের দুয়ারে তালা, সুস্থতার দুয়ারে তালা। জীবনে শুধু তালাই তো লাগাইছি। কি বলছি বলেন? বাস্তব না বাস্তব? হ্যাঁ, সুদ রিজিকের দুয়ারে তালা, বলেন সুদ রিজিকের দুয়ারে তালা, ঘুষ রিজিকের দুয়ারে তালা। আল্লাহ, সুদ কি, ঘুষ কি, রিজিকের দুয়ারে গুনাহ কি, জেনা কি? হ্যাঁ? মোবাইলে চব্বিশ ঘন্টা যে মোবাইলে ছবি দেখতেছ, কোথায় লাগাইছে? তালা লাগাইতেছে কোথায়? শুধু তালা লাগাইতেছে না, এখন এটারে ব্লক মেরে দিতেছে, সীসা সীসা গালা করতেছে, সিলগালা করে দিতেছে, সিলগালা। এরপরেও রব যে দুই লোকমা দিচ্ছেন, বাতাস দিচ্ছেন, এটা শুধুই রব্বে করিমের রহমান নামের বরকত দিচ্ছেন। কুকুর আর শুয়ারকে যেভাবে দেয় এভাবে দিচ্ছে, যে যেহেতু আমি রাজ্জাক, আমি বানিয়েছি তোকে, যা অনিচ্ছাকৃতভাবে দিতেছি, যা যা অল্প কদিন দেই, খাইয়া যা। হ্যাঁ, হিসাব একদিন হবে, পরিস্থিতি ঠান্ডা আছে। তাহলে এবার কি বলছেন বলেন? বলেন নামাজ, জিকির, গুনাহ ছেড়ে দেওয়া, রিজিকের দুয়ারের চাবি। শুধু চাবি না, চাবি না, এই চাবি আর কি, আরবি কি? মিফতাহ। এবার খেয়াল করেন, খেয়াল করেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা, আমি মিফতাহ বানিয়ে দিব। কথার মধ্যে মিফতাহ আমি খুলে দিব। বলেন, রিজিকের দুয়ার খুলে দিব। আবার বলেন, রাকিব বলো কি বলছি? মোবাইল রিজিকের দুয়ার খোলে না বন্ধ করে? এবার দেখি আরেকটা আছে আমার কাছে, একটা যন্ত্র আছে, একটা যন্ত্র আছে আমার কাছে, এটা খোলে না বন্ধ করে? এটা কি করে? এটা রিজিকের দুয়ার বন্ধ করে। এত প্রিয় বিবি, এত আদরের বিবি, এত কিছু দিয়েছি জীবনে, শুধু এক মোবাইলে ছুড়ে দিয়েছে তিন তালাক। চ বলেন না বাস্তব না বাস্তব? ছুড়ে দিয়েছে। গতকালকের ভালোবাসা আজকের কি পরিমাণ ঘৃণায় পরিণত হয়েছে। গুনাহ মানুষকে শুধু এহানত করে। ওয়ামাইয়ুহিনিল্লাহ ফালা মুকরিমা লাহু, গুনাহ মানুষকে শুধুই অপমানিত করে, গুনাহ মানুষকে শুধুই লাঞ্ছিত করে, গুনাহ মানুষকে শুধুই বেইজ্জত করে। বলেন গুনাহ মানুষকে কি করে? আর জিকির আর ফিকির আর দোয়া আর নামাজ আর তাকওয়া মানুষকে শুধুই ইজ্জত দেয়। সুবহানাল্লাহ বলে। আহ, জিকির মানুষকে কি করে? ইজ্জত দেয়। গুনাহ মানুষকে কি করে? নামাজ মানুষকে ইজ্জত দেয়। আল্লাহর কসম, যার জীবনে নামাজ যত সুন্দর তার জীবন তত সুন্দর, নামাজ যত সুন্দর জীবন তত সুন্দর। বলে নামাজ যত সুন্দর জীবন তত। আচ্ছা, আমাদের দেশে এক একজন ইমাম চল্লিশ বছর একটানা ইমামতি করে, এরকম ইমাম সব এই দেশে আসেনি? হ্যাঁ, আছে না নাই? দাদাও নামাজ পড়ছে, বাপেও নামাজ পড়ছে, ছেলেও নামাজ পড়ে, এরকম ইমাম এদেশে আছে না নাই? হ্যাঁ, কি দিয়া এই লোকটা কি দিয়া এতদিন এখানে রয়েছে? তাকওয়া দিয়া। বলেন কি দিয়া? যদি তাকওয়া লিক হয়ে যেত থাকতে পারতো না। বাস্তব না বাস্তব? ওই বেটির সাথে যায় কথা কয়, ওই বেটার লগে যায় কথা কয়, ওই বেটির তখন সুদের উপর টাকা লইছে, ওই বেটির সুদের উপর টাকা দেয়। কদিন থাকবো ইমাম সাহেব এখানে? বলুন, একদিন মনে হয় বুঝেন না বাস্তবতা এমন কি না বলেন? তাহলে তা এখন কি করে? চল্লিশ বছর হয়ে গেছে। এবার দাদা নাতি গেছে কুয়েতে, নাতিরে দাদা ফোন করে, শোন আমাদের হুজুর চল্লিশ বছর আমগো এন, হুজুরটার দিকে খেয়াল রাখিস, প্রত্যেক মাসে বেতন পেলে হুজুরের কিছু হাদিয়া দিস। বলে না বলে না বলেন না? আশ্চর্য না? এ আমি আমি আপনাদেরকে একটা থিওরি বলি, আমার আমার আমি আমার কথা বলি, হুজুরদের কথা বলি না, আমার আমার কথা বলি। আমার রিজিক কিন্তু আপনার পকেটে। আল্লাহর কসম, আমার একটা চাষ নাই, একটা বাস নাই, একটা দোকান নাই, একটা চাকরি নাই, আমার রিজিক হলো আপনার পকেটে। কার পকেটে? আপনার পকেট থেকে আপনি আপনার পকেটে হাত ঢুকাবেন না যতক্ষণ না আরশের মালিক আপনাকে ইশারা না দেয়। আরশের মালিক আপনাকে ইশারা দিবে না যতক্ষণ না আমার ইমান আমল ওখানে ঠক ঠক না করে। সুবহানাল্লাহ বলেন। কি বলছি একটু বুঝছেন নি? কি বলছি কি বলছি বলেন তো?
কলব যতক্ষণ পর্যন্ত আল্লাহর দিকে না যাবে ততক্ষণ পর্যন্ত পকেটে হাত ঢুকবে না।
আমনের টাকা আমনের পকেটে পকেটে হাত দুটো টুকটুকি ভূতে পাইছি নাকি?
আল্লাহর
রবে না ঢুকাইলে। সুবহানাল্লাহ বলেন না। আমরা কি দিয়ে চলি? এই যে আমরা এই মানুষগুলো আমরা কি দিয়ে চলি? হ্যাঁ, পাঞ্জাবি একজনে দেয়, পায়জামা আরেকজনে দেয়, টুপি আরেকজনে দেয়, মোবাইল আরেকজনে দেয়, আলহামদুলিল্লাহ আমার গাড়িও আরেকজনে দেয়, বাড়ির রড আরেকজনে দেয়, বাড়ির সিমেন্ট আরেকজনে দেয়, আমার বাড়ির মার্বেলটা আরেকজনে দিচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। আপনার পকেটে আপনার পকেটে আপনার হাত ঢুকতো কি লিগা? ছেলেকে মানুষ দেয় ভিন্ন কারণে, মেয়েকে মানুষ দেয় ভিন্ন কারণে, দোকানদারকে মানুষ দেয় ভিন্ন কারণে, আমাদেরকে আপনি দিবেন কেন? বুঝেন না কোন কারণে? শুধুমাত্র কি এখন ওখানে যদি পর্দা লাগায় দেই, খানা বন্ধ, বাকি যে দূর এরপরও দিচ্ছেন, এটা আল্লাহ রাজ্জাক যে আল্লাহকে দিতেছে। আল্লাহ কি? তাহলে আমাকে গুনাহ থেকে বাঁচা বলেন। আমার জীবনের সিদ্ধান্ত ঈমান, দুই নম্বরে ইসলাম, তিন নম্বরে ইহসান। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বা'দাল মাউত। ঈমান আনিলাম আল্লাহর উপরে, ফেরেশতাদের উপরে, রাসূলদের উপরে, কিতাবসমূহের উপরে, হ্যাঁ, পরকালের উপরে, তাকদীরের ভালো মন্দের উপরে, আবার পুনরায় জীবিত করার উপরে। এগুলো হলো ঈমান। এবার নামাজ হলো ইসলাম, রোজা হলো ইসলাম, কালেমায়ে শাহাদাত হলো ইসলাম, নামাজ হলো ইসলাম, রোজা হলো ইসলাম, হজ হলো ইসলাম, পর্দা হলো ইসলাম। এবার ইহসান কি? এগুলোকে এভাবে করব যেন আমি আল্লাহকে দেখছি। এটা যদি সম্ভব না, তিনি আমাকে দেখছেন। তাহলে আমার জীবনে কটা জিনিস লাগবে? ঈমান, ইসলাম, ইহসান। আকায়েদ, আমাল, ইহসান। বলেন বলেন আকীদা, আমল, ইহসান। একটার নাম ঈমান, আরেকটার নাম ইসলাম, আরেকটার নাম ইহসান। হাদা জিবরিল, এটা হলো জিবরাইল। কেন আসছে? ইউআল্লিম আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, এটা আসছে তোমাদেরকে দ্বীন শিখাবার জন্য। এবার দ্বীন কি? মাল ইসলাম। দ্বীন কি? মাল ঈমান। দ্বীন কি? মাল ইহসান। বলেন ঈমান, ইসলাম, ইহসান। ঈমান, ইসলাম, ইহসান। এবার একটা আছে একটা নাই, কোনোটা আছে কোনোটা নাই, গাড়ির চাকা কবে ঘুরবে? হ্যাঁ, আমি একদিন একখানে বয়ান করছি, আমি তো জানি না, তো একজন বলতেছে হুজুর আলহামদুলিল্লাহ আমি গাড়ির ইঞ্জিনিয়ার, তো বলতেছে আপনি যা বলছেন আমার বুঝাইছে কিছু হুজুর। আমি মানে হুজুর ফ্রাডো দেড় কোটি টাকার দামের ফ্রাডো, তার নজরের মাথার মধ্যে পাঁচ টাকার একটা সিল আছে, পাঁচ টাকার সিল, রাবার পাঁচ টাকার, এটা যদি ছিঁড়ে যায় পাঁচ কোটি টাকার গাড়ি চলবে না।
হুজুর কি কথা কইলেন, আগুন ধরে যাবে, তেল ছড়ায় যাবে। হুজুর পাঁচ টাকার সিলের জন্য পাঁচ কোটি টাকার গাড়ি অচল। হুজুর বুঝছি, আমি বুঝছি। এখন এখন যে নতুন নতুন গাড়িগুলো আছে হাইব্রিড, শুধু একটা এই আপনার এই চুলের মতো এদ্দুর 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 তার যদি না থাকে আপনার গাড়ি জিবরিল স্টার্ট দিলেও তো চলবে না। মনে হয় বুঝেন না কথা কি করছে। পাঁচ টাকার ফিউজ কেটে গেছে, শেষ। এবার ইসলামের কতটা কাটি গেলে আমার ইসলাম ভুল আছে। তা আমাকে কাটছে কটা, আছে কটা? জোয়ানরা বলেন না, জোয়ানরা আমাদের আছে কয়টা, গেছে কয়টা? থাকলে না কাটতো। এক বেটা বলে জোরে বাতাস বাইরে হয়েছে, জোরে। তো সবাই বলতেছে তোর তো অজু ভেঙে গেছে। আল্লাহর কসম আমার অজু ভাঙে নাই। তো আমরা দেখলাম তোর অজু গেছে, তুই কাজ শুনলাম অজু গেছে, তুই কাজ অজু ভাঙে নাই, থাকলে না যাইতো। বাস্তব না বাস্তব? উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মাঝে মাঝে এগুলো মনে করানো দরকার না দরকার না? হ্যাঁ, এগুলো কি মাঝে মাঝে কেউ না কেউ মনে করানো দরকার কিনা? এই জন্য প্রতি মাসে একবার ইসলামী মজলিস করবেন ইনশাআল্লাহ। কন প্রত্যেক মাসে তো এই তোলা দুধি কি পোলা মাসে।